আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা, অনেক বন্ধুরাই রয়েছেন, আপনারা কমেন্ট করে জানিয়েন যে ভাই একটি বাথরুমে Cpvc পাইপ দিয়ে ঠান্ডা গরম পানি লাইন করলে কত টাকা খরচা হয়। তো দেখুন এখানে বেসিনে হবে ঠান্ডা গরম পানি লাইন এবং যে সিঙ্কটা দেখতেছেন এই সিঙ্কের মাধ্যমে ঠান্ডা গরম পানির লাইন হবে এবং যে বাথরুমটা রয়েছে বাথরুমের মাধ্যমে কিন্তু ঠান্ডা গরম পানির লাইন হবে। তো এই বাথরুমটা ফিটিংস করতে আমাদের কি কি মালের প্রয়োজন হচ্ছে এবং কত টাকা খরচ হয়েছে সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এখানে যেহেতু আমাদের একটি লকমোড হবে, লকমোডের জন্য পিছনে যে অ্যাঙ্গেল স্টক ককটা হবে এটার জন্য একটি হাফ থ্রি ফুট ব্রাশ এলবো এবং বোর্ডের জন্য একটি half three foot brush elbow। এটির প্রাইস হচ্ছে পঁচানব্বই টাকা করে প্রতি পিস। এবং এখানে দেখুন ঠান্ডা পানির জন্য একটি টি এবং গরম পানির জন্য একটি টি রেখেছি। তো এটার দামও সেম পঁচানব্বই টাকা করে পিস। এবং এখানে যে পাইপগুলো দেখতেছেন Cpvc এটি সম্পূর্ণ থ্রি ফুট পাইপ, এটি প্রতি ফুট হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে। তো এখানে তিনটা দেখতেছেন, একটা হচ্ছে ঝর্ণার, একটা হচ্ছে গিজারে ইন হবে ঠান্ডা পানি, আর একটা হচ্ছে গিজার থেকে আউট হবে গরম পানি। যার কারণে এটা ফলস নেই, যার কারণে আমাদেরকে এই কর্নারের মাধ্যমে আমাদেরকে গিজারটা বসাতে হবে। এবং এখানে দেখুন যে কনসিলিস্ট ককগুলো দেখতেছেন, এটা হচ্ছে এর প্রতি পিস হচ্ছে চোদ্দশো টাকা করে, এক পিসের দাম কিন্তু চোদ্দশো টাকা। এবং এর পাশে দেখুন আমরা এখানে যে কিটা দিয়েছি, এই গিজার থেকেই মানে বাথরুমে একটা গিজার থেকেই বেসিনে এবং সিঙ্কে সম্পূর্ণ মাধ্যমে ঠান্ডা গরম মিক্সার হবে। এখানে আমাদের দুসার কোনো গিজার লাগাতে হবে না, ঠিক আছে। তো আমি আপনাদেরকে একটু যে বাইরের প্লাস যে এটা রয়েছে সিঙ্কটা দেখাই। যে দেখুন এখানে সিঙ্কটার জন্য আমরা একটি ঠান্ডা পানির লাইন এবং একটি গরম পানির লাইন কিন্তু অলরেডি নিয়েছি। তো দেখুন এখানে আমাদের হাফ থ্রি ফুট ব্রাশ এলবো লেগেছে দুটি এবং আমাদের যে বেসিনটা হবে বেসিনের জন্য কিন্তু ব্রাশ এলবো লেগেছে দুটি এবং বাথরুমের গরম পানির জন্য ব্রাশ এলবো লেগেছে তিনটি। তো এখানে দেখুন সম্পূর্ণটাই আমরা Cpvc পাইপ দিয়ে কাজ করেছি। যে দেখুন এটা একবার ছাদ পর্যন্ত আমরা সম্পূর্ণটাই এটা দিয়েছি এক ইঞ্চি, উপরে পরেরটা দেড় ইঞ্চি হবে, আর ভিতরে যত আমরা সম্পূর্ণ পাইপটা কিন্তু ছয় ইঞ্চি পাইপটা ভিতরে দিয়ে কানেকশন করেছি, যার কারণে আমরা সম্পূর্ণটা ছয় ইঞ্চি পাইপ দিয়ে কানেকশনটা ফিটিংসটা করেছি। তো বন্ধুরা এখানে যে বাথরুমটি দেখতেছেন এটা সম্পূর্ণটা Cpvc পাইপ দিয়ে আমাদের বেরিম্যাক্স কলগুলা বা ফিটিংসগুলো রয়েছে সম্পূর্ণটা খরচ হয়েছে প্রায় সাত হাজার টাকা।